দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ডাকঘর কিয়ামাচা, জেলা পশ্চিম মেদিনীপুর। আপনি লিখছেন অস্থির সময়ের প্রাত্যহিকীকে। ভয় নামক প্রবৃত্তির থেকে মুক্তি যারা পায় তারাই অকুতোভয়। তবে এ পথ মসৃণ নয়। পদে পদে বিপত্তি, ত্যাগ, অশান্তি, দ্বন্দ্ব, জটিলতা, বিপন্নতা, বিরাগভাজন হওয়া, এমনকি ধ্বংসের হাতছানি। তা সত্ত্বেও যুগ যুগ ধরে এমন কিছু মানুষের সমাজ জীবনে আবির্ভাব হয় যাদের জীবনের মূল মন্ত্র বাধা অতিক্রমণের, ভয়ের বেড়াজাল টপকানো। নতুন আলো জ্বালাতে তারা হাসতে হাসতে কঠিনের পথকেই বেছে নেন। ভাগ্য সুপ্রসন্ন হলে নতুন আলোর আলোক ছটা প্রত্যক্ষ করার সুযোগ ঘটে। সমাজ সেই আলোয় আলোকিত হয়। প্রাত্যহিকে, তোমার তো মনে আছে এই সমাজের কদর্য কুপ্রথার ইতিহাস। 19 শতকে এমনি দুই অকুতোভয় ঋজু ব্যক্তিত্ব অন্ধকারের উৎস হতে মুক্তির আলো জ্বাললেন। রাজা রামমোহন রায় অসীম সাহসিকতায় সমাজ থেকে সহমরণ নামক এক কলঙ্কিত অধ্যায়ের পরিসমাপ্তি ঘটিয়ে ফিরিয়ে দিলেন অগণিত নারীর বাঁচার অধিকার। বিধবা নারীর জীবনে নতুন করে যিনি আলো জ্বালালেন তিনি তো বিদ্যাসাগর। সমাজের মাতব্বররা সেদিন বিদ্যাসাগরকে পদে পদে লাঞ্ছনা, অপমান, অপদস্থে কম ক্ষতবিক্ষত করেননি। তবু দৃঢ়চেতা বিদ্যাসাগরকে তার পথ থেকে বিচ্যুত করতে পারেননি। এমন অকুতোভয় মহামানবের হাত ধরে সেদিন শুধু নারী সমাজের মুক্তি ঘটেনি, ঘটেছে অন্ধ সংস্কারের মুক্তি। পরাধীনতার শৃঙ্খল মোচনে যারা সমস্ত ত্যাগ করে জীবন উৎসর্গ করেছিলেন, ভয় নামক রিপু তাদের কেশাগ্র স্পর্শ করতে পারেনি। আসলে অলস আর দুর্বল মনেই ভয়ের বাসস্থান। তাই দুর্বলতা ও অলসতাকে বিদায় দিতে পারলেই মিলবে অকুত ভয়ের স্বাদ। এই যুদ্ধ আবহে অপারেশন সিঁদুরে ভারত মাতার অকুতোভয় বীর সৈনিকদের গৌরব গাথার হাত ধরে আমরাও ভয়মুক্ত। কবিগুরুর ভাষায়, যার ভয়ে তুমি ভীত সে অন্যায় ভীরু তোমা চেয়ে। লিখলেন দেবীপ্রসাদ মণ্ডল, থাকেন গ্রাম ডাকঘর কিয়ামাচা, পশ্চিম মেদিনীপুরে।